স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। এনডিসি সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন শিক্ষা নিয়ে স্যার বিভিন্ন উদ্যোগের সাথে যুক্ত আছেন।
শিক্ষা অনেক কিছু করার আছে। আমি একটা স্কুল চালাই গ্রামে, আমাদের পৈতৃক সম্পত্তিতে করেছি, আমি জানি কি খারাপ অবস্থা। প্রাথমিক শিক্ষা কি ভয়ঙ্কর বাজে অবস্থা, চিন্তা করা যায় না। আমার আমি যখন ক্লাস ওয়ান টুতে পড়ি তখন আমার শিক্ষকের বেতন ছিল আঠাশ টাকা থেকে বত্রিশ টাকা। আপনি মনে করেন না যে তফাৎটা ওই দামের তফাৎ, বাজারের তফাৎ এত বেশি কিন্তু না এখন। কিন্তু তাদের মধ্যে ডেডিকেশন ছিল প্রচণ্ড। সেই সামান্য বেতনে তারা অত্যন্ত কষ্টকর জীবনযাপন করতেন। সে তুলনায় আমরা, আমি বলি না যে বিরাট বেতন দিই আমরা, কিন্তু অনেক বেশি বেতন দিই আমাদের প্রাইমারি শিক্ষকদেরকে, কিন্তু তারা তাদের মধ্যে ডেডিকেশনের অভাব আমি আমার নিজের গ্রামে লক্ষ্য করেছি, কাজে আমি এটা বলতে পারি। আমি দেখেছি আমাদের গ্রামে যেই প্রাইমারি স্কুলটা আছে, আমার বাবা আরও কয়েকজনের সাথে মিলে প্রতিষ্ঠা করেছিলেন। অনেক কষ্ট করে সেটাকে আমরা দাঁড় করিয়েছি, এখন সরকারি হয়েছে, কিন্তু লেখাপড়া সেটা ভালো নেই। যারা বেরোচ্ছে তাদের একটা বড় অংশ বাংলা ঠিক মতো পড়তে পারে না। এই আমরা যদি এটা ঠিক করতে না পারি, প্রাইমারি এডুকেশন হচ্ছে সব কিছুর ভিত্তি, সব কিছুর ভিত্তি। আপনার ট্রেনিং বলেন, এই হায়ার এডুকেশন বলেন, প্রাইমারি এডুকেশন যদি আমরা ঠিক করতে না পারি তাহলে আমরা কোনো দিকে আগা এগাতে পারবো না। এটাতে আমাদের অনেক কিছু কাজ করার আছে, আমরা চেষ্টা করছি। আমাদের তো সাময়িক সরকার, আমরা চেষ্টা করবো এমনভাবে একটা ব্যবস্থা রাখার চেষ্টা করছি, অন্তত রিকমেন্ডেশন, যাতে করে পরবর্তী সরকার সেই কাজগুলি করতে পারে।
প্রতিষ্ঠান প্রায় এক হাজার শয্যার উপযোগী। এছাড়া সদর হাসপাতাল ও উপজেলা ও ঐতিহ্য। রংপুর একটি সংস্কৃতি সমৃদ্ধ জেলা। এ আন্দোলনের একটি ঐতিহাসিক কেন্দ্র। তাজহাট জমিদার বাড়ি, কারমাইকেল তাজহাট জমিদার বাড়ির প্রাচীন স্থাপত্য ভিন্ন জগতের পরিবেশ ভিত্তিক। আমরা জেলা প্রশাসনের কার্য, সামাজিক নিরাপত্তা কর্মসূচি, মোবাইল কোর্ট, ভিভিআইপি সফর ও উন্নয়ন।
আমাদের এখানে একটা সমস্যা বিদেশ যাওয়ার ক্ষেত্রে, সেটা স্যার।
এবং সেখানে কয়েকটি বিষয় আলোচনার মধ্যে যে আমাদের লাইফস্টক উন্নয়ন ভালো থেকে ভালো করার সুযোগ আছে স্যার। স্যার আপনি জানেন।
জুলাই দুই হাজার চব্বিশ আধুনিক নাগরিক আন্দোলনের কোটা সংস্কার আন্দোলনের সময় ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে জনমানুষের আন্দোলনের রূপ নেয়।